দর্শক শ্রোতা, radio সারাবেলার সাপ্তাহিক আয়োজন জনমতামত নিয়ে আপনাদের সাথে আছি আমি রেজওয়ানুল মেজবা। আজকের জনমতামতের বিষয় পানি দূষণ রোধে করণীয় কী বলে আপনি মনে করেন? এ নিয়ে আমাদের সাথে যুক্ত হচ্ছেন পলাশপাড়া থেকে সাকিব, ডেভিড কোম্পানি পাড়া থেকে তিতাস, থানাপাড়া থেকে জিহাদ, সুন্দরগঞ্জ থেকে সুশান্ত বর্মন এবং সর্বশেষ পূর্ব কমন্যায় থেকে আশরাফুল ইসলাম মিলন।
পানি দূষণ প্রতিরোধ সম্পর্কে আমাদের অনেকগুলো করণীয় আছে, কিন্তু আমাদের বর্তমান সমাজ পরিস্থিতি এটা এটার জন্য দায়ী। যেমন আমাদের যে পানির যে প্রধান উৎস, যেমন পুকুর, নদী, খাল, এগুলোর সাথে যে আমাদের যে আমাদের পাড়া মহল্লা বা আমাদের শহরের যে প্রধান ড্রেনগুলোর কানেকশন, এই কারণে পানি দূষণ সবচেয়ে বেশি হচ্ছে। কারণ কারণ দেখা যায় বাসাবাড়ির অনেক বর্জ্য, তারপর গৃহস্থালির বর্জ্য সহ সবগুলো আমাদের নদীর পানিতে ফেলা হচ্ছে। এই কারণে পানি দূষণ বেড়ে যাচ্ছে। তারপর বিভিন্ন ধরনের পশু পাখি গোসল গোসল করানো, কাপড় ধোয়া, তারপর বিভিন্ন ধরনের বিষাক্ত পদার্থ পানিতে ফেলা, তারপর হচ্ছে পানিতে মলমূত্র ত্যাগ করা, এই কারণেই মূলত পানি দূষণ হচ্ছে। তাই আমাদের উচিত এগুলো থেকে বিরত বিরত থাকা। বিরত না থাকলে আমাদের উচিত এগুলো বিকল্প পদ্ধতি বের করা, বা আমাদের আশেপাশের যে স্থানীয় সরকার আছে তাদের তাদেরকে জানানো উচিত যেন এগুলো প্রতিরোধ করা যায়।
সর্বপ্রথম হচ্ছে মানুষকে হচ্ছে সচেতন করতে হবে। যেমন হচ্ছে আশেপাশে ময়লা আবর্জনা যাতে কেউ না ফেলে, আর হচ্ছে ডাস্টবিন স্থাপন করতে হবে। আর হচ্ছে স্কুল কলেজে বিভিন্ন সেমিনার করতে হবে, যাতে স্টুডেন্টরা এটার হচ্ছে একটা যে ক্ষতিকর দিক সেটা সম্পর্কে সচেতন হতে পারে, আর হচ্ছে সবাইকে সচেতন করতে পারে। এছাড়া হচ্ছে বিভিন্ন গ্রামে গঞ্জে বা টাউনে গিয়ে বিভিন্ন হচ্ছে একটু কর্মশালা করে যদি সবাইকে যদি উৎসাহ করা যায়, এটার ক্ষতিকর দিকগুলোকে সবাইকে যদি বোঝানো যায়, তাহলে তারা হয়তো এটা বুঝতে পারবে আর পরবর্তীতে এটা মানে সংস্কার করার ট্রাই করবে।
পানি বিশুদ্ধ করার মানে প্রথম সত্যই থাকবে আসলে সমাজে সবাইকে এগিয়ে আসতে হবে। এখানে ব্যক্তি পর্যায়ে সচেতন হতে হবে, সামাজিক পর্যায়ে একটা সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে। ইভেন বিভিন্ন যে বেসরকারি এনজিওগুলো আছে, বেসরকারি সংগঠনগুলো আছে, তারা যদিও বা অনেক মোটামুটিভাবে ভালো কাজই করতেছে। মানে জিওবি যেটা আছে, জিওবির চেয়ে আমার ক্ষেত্রে মাঝে মাঝে মনে হয় এনজিওগুলোই ব্যাপক কাজ করতেছে। আর এই এই ক্ষেত্রে আমাদের সরকারকেও এগিয়ে আসতে হবে, প্রশাসনিক মানে অবকাঠামো, প্রশাসনিক যে ব্যক্তিগুলো আছে তাদেরকেও একটু সচেতন হতে হবে। সর্বোপরি সবাইকে ব্যক্তিগতভাবে এই ক্ষেত্রে সচেতনতা সৃষ্টি করতে হবে। এবার ব্যক্তির ব্যক্তির মস্তিষ্ক আসলে মানে কি করতেছে, ব্যক্তির মস্তিষ্ক আসলে ডেভেলপ করতে হবে, যাতে করে পানি পানি দূষণটা রোধ রোধ হয়।
আমরা যে কীটনাশকগুলো ব্যবহার করি, এই কীটনাশক যেমন উপকারী, ঠিক তেমনই এটা পানির জন্য ক্ষতিকর। কারণ পানিতে মিশে এটা পানিতে যে জলজ প্রাণীগুলো আছে, এই প্রাণীগুলোর হচ্ছে কি ক্ষতি করে, অর্থাৎ হুমকি হুমকির মুখে ফেলে দেয়। তাহলে এই বিষয়গুলো থেকে আমরা যদি সচেতন থাকি, জনগণকে যদি আমরা সচেতন করি, তাহলে এগুলা কারণ যদি আমরা বন্ধ করে দেই, তাহলে পানি দূষণ থেকে মুক্ত পাওয়া যাবে একদিন।
প্রথমত হচ্ছে আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, কলেজ, বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন সেমিনার উদ্যোগ গ্রহণ করে পানি দূষণ রোধ করতে পারি সবাইকে সচেতন করার মাধ্যমে। আবার হচ্ছে বিভিন্ন এলাকায়, মহল্লায়, পাড়া মহল্লায় বিভিন্ন যারা পানি দূষণ সম্পর্কে সচেতন নয় তাদেরকে আমরা মানে তাদের তাদেরকে মানে এর এই ধরনের এলাকা বা মহল্লায় বিভিন্ন বিভিন্ন রকম হচ্ছে উদ্যোগ গ্রহণ করে তাদেরকে পানি দূষণ সম্পর্কে সচেতন করতে পারি।
দর্শক শ্রোতা, radio সারাবেলার সাপ্তাহিক আয়োজন জনমতামত নিয়ে আপনাদের সাথে ছিলাম আমি রেজওয়ানুল মেজবা। আজকের জনমতামতের বিষয় ছিল পানি দূষণ রোধে করণীয় কী বলে আপনি মনে করেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আবারও আমরা আগামী সপ্তাহে অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভ বিদায়।